অভিকে রাগ হয়েছে নাকি? অভিক রাগ হয়েছে?
কি দেখছো সুমনদা, কি দেখছো?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি boryatri বাসে করে, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে গঙ্গারামপুর, গঙ্গারামপুরের এটা হচ্ছে রথ, উল্টো রথ। তো এটা এতটাই বড় রথ যে বাচ্চারা হারিয়েও যায় এখানে। তো অ্যানাউন্স করা হচ্ছে যে একটা বাচ্চা হারিয়ে গেছে। এটা হচ্ছে গঙ্গারামপুর। তো আমরা গঙ্গারামপুর পেরিয়ে অনেকটাই দূর যেতে হবে, মানে বাসে করে তিন ঘন্টার রাস্তা। বাসে বলতে রিজার্ভ বাস যদি হয় বা এনবিএসটি বাসগুলো যদি হয় তাহলে তিন ঘন্টার রাস্তা। তো আমরা চলে এসেছি অবশেষে রায়গঞ্জে এসেছি আমরা। সুমনের বাড়ি হচ্ছে কুমারগঞ্জে আর বিয়েটা হচ্ছে রায়গঞ্জে, মানে মেয়ের বাড়ি হচ্ছে রায়গঞ্জে। তো আমরা অবশেষে রায়গঞ্জে চলে এসেছি আর ওদের বিয়েটা হচ্ছে লজে। তো চলো ভেতরে যাওয়া যাক, কেমন কি সাজিয়েছে না সাজিয়েছে সবটাই দেখাবো, আর কি কি স্টল করেছে এখানে সেটাও দেখাবো। আমি তো জানোই যে ফুচকার জন্য মানে পাগল বলতে গেলে, তো ফুচকাটা আমার মাস্ট দরকার হয়। তো দেখে নিয়ে আগে ফুচকা করেছে কিনা, তো ফুচকা করেছে, আমরা ঢুকেই দেখে নিয়েছি। আর এখানে প্রি ওয়েডিং শ্যুট যেটা করেছিল সেটা এখানে দেখানো হচ্ছে। তো বরযাত্রীতে স্টল করেছিল ফুচকার, জল ফুচকা আর কফি আর পানের স্টল করেছিল, মিষ্টি পান হোক জর্দা পান হোক যে যেটা চাই সেটাই বানিয়ে দেবে। তো এখানে পানের স্টল হয়েছে। শুভজিৎ, এই শুভজিৎ কই বাকিরা কি করতে গেছিল ওদিকে? কোথায় বউ?
বলছে আমাকে একটা জায়গায় বসে চলো, ওরা টিফিন দেবে।
বউটা দেখে আসি, বউ দেখে আসি। রং হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ রাখতে পারিনি তো। ঠিকই আছে, কালকে আরো হয়ে যাবে। চলো একবার বউ দেখে আসি। চলো একবার বউ দেখে আসি। আসো। এই এই শুনে না, বউ দেখে আসি চলো। না এখানে ঠান্ডায়। অভিকে রাগ হয়েছে নাকি? অভিক রাগ হয়েছে? আমাদেরকে টিফিন দিয়েছে, দেখা তো কি কি দিয়েছে। কই গেলি? দেখলাম, দেখলে? হুম, ফুচকা খেতে তো যাচ্ছি। আমরা এখন সবাই মিলে চলে এসেছি ফুচকা খেতে। তো আমি জল ফুচকা খেয়েছি পনেরোটা, আর কফিটা টেস্ট করিনি, আর পান খেয়েছি আমি। তো চলো আর কি কি হয় দেখা যাক। অবশেষে বিয়েটা এখন দেখবো, তারপর অন্য কিছু খাওয়া দাওয়া বা অন্য কিছু। অনেকক্ষণ ওয়েট করার পর এবার আমরা যেটার জন্য ওয়েট করছিলাম সেই সময়টা এসে উপস্থিত হয়েছে। তো এখন বিয়েটা হতে চলেছে, আমরা এখন বিয়েটা দেখব, তারপর খাওয়া দাওয়া করবো, কারণ খেতে বসলে তখন যদি বিয়ে স্টার্ট হয়ে যায় তো আমরা দেখতে পাবো না। তো চলো, ওদের বিয়ের রিচুয়ালস আর সমস্ত কিছুই তো আলাদা, সেজন্য এটা দেখার জন্য ওয়েট করে আছি। তো এটা আগে দেখে নিই, তারপর খাওয়া দাওয়া বা অন্য কিছু হবে। তো চলো দেখো তোমরাও ওদের রিচুয়ালস কেমন কি।
কি দেখছো সুমনদা, কি দেখছো?
এ বউ পাল্টে যায় নাই তো, এ বউ পাল্টায় নাই তো।
আরে বউ পাল্টে গেলে প্লাস্টিক সার্জারি করে দেবো। দেখ এখানে কিন্তু সুমন পাল্টায় না তো।
তো ওদের মালা বদলের এই রিচুয়ালসটা একটু আলাদা, কারণ আমাদের আকন্দ ফুলের মালাতে mala bodol হয় আর ওদের হাতে ধরে আছে এটাতে mala bodol হবে।
সুমনকে সুমনকে ঝুঁকিন দাও সুমনকে। তুমি থাকো থাকো, তোমার ধরে আছে সবাই। এবার সুমন পড়বে না, পড়বে না। ঠেকা দিতে হবে, একে ঠেকা দিতে হবে। ওইদিকে উঠে বসে আছে, এদিকে না উঠি। ওখানে ইয়ে কই, শুভজিৎ কই? শুভজিৎ এইদিকে তুলো। ধরে রাখবে, ধরে রাখবে। শুভজিৎ কই আমাদের? শুভজিৎ কই?
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাসে করে বাড়ি চলে আসবো। তো তার আগে আমি নাইটিটা পরে নিয়েছি আর আমার সোনাও জামাটা খুলে দিয়েছে, কারণ এতটাই ওখানে গরম যেটা শাড়ি বা বলো কোনো পাঞ্জাবি টাঞ্জাবি কোনো কিছু পরে থাকাই যাচ্ছে না। ভাগ্যিস মামি নাইটিটা এনেছিল, সেই জন্যই, নয়তো যে কি হতো। আমি একটা রুমে শাড়িটা খুলে নাইটিটা পরে নিয়েছি, তার ওপর আবার শাড়িটা পরে বাস পর্যন্ত এসেছি, তারপর বাসে শাড়িটা খুলে দিয়েছি।